Al-Ameen mission একাদশ শ্রেণী বেঙ্গলি মিডিয়ামে ভর্তি যারা প্রবেশিকা পরীক্ষা দেবে তো তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আলোচনা করব ভৌত বিজ্ঞান প্রশ্নপত্র। তো এর আগের দিন ইংলিশ আলোচনা করেছি, যারা দেখেনি তারা অবশ্যই ইংলিশ এবং গণিতরা দেখে নেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পারছেন কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সর্বনিম্ন হয়, আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যকার আকর্ষণ বলের মান কত, চার্লসের সূত্রটি লেখচিত্রের ভি বনাম টির সাহায্যে প্রকাশ করো, বারো গ্রাম কার্বনের সম্পূর্ণ দহনে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এস টিপিতে তার আয়তন কত হবে। অর্থাৎ এগুলো এসএ কিউ এক নম্বরের থাকে, যা আপনারা চারটা স্ক্রিনে দেখতে পেয়েছেন এবং এরপরেও আপনারা দেখতে পাচ্ছেন লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক ছত্রিশ into ten to the minus six C minus one হলে লোহার দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্কের মান কত হবে। মোটর গাড়িতে ভিউ ফাইন্ডার কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, রোধের মাত্রীয় সংকেত উল্লেখ করো, কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হলে পরমাণুটির পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে। এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এর আগের বারও এসেছিলো। এবং যেটা এল দেখতে পেয়েছেন যে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তামার বিশুদ্ধকরণে কোনটিকে অ্যানোড হিসেবে ব্যবহার করা, এটাও আসার সম্ভাবনা রয়েছে, আপনারা কোয়েশ্চেনগুলো দেখে রাখতে পারেন। তারপরে এনটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই ভীষণ ইম্পর্টেন্ট এবং বাকিগুলো আপনারা দেখে রাখবেন। তারপরে পিতলের কোন উপাদানটির শতকরা পরিমাণ সবচেয়ে বেশি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ এক নম্বরের এটা বহুবার এসেছে এই কোয়েশ্চেনটা। তারপরে শূন্যস্থান পূরণ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এক নম্বরে থাকে। বায়োগ্যাসের প্রধান উপাদান কি, এক মোল অণু অ্যামোনিয়ার ভর কত। তারপরে আলোর ড্যাশের জন্য আকাশ নীল দেখা, এটাও আসে। তারপরে দেখতে পাচ্ছেন ইয়ে দেখ এটা ফিউচারের গলাঙ্ক উপাদান গলনাঙ্ক অপেক্ষা ড্যাশ হয়। তামার ওপর তড়িৎ লেপন পদ্ধতির উপর প্রলেপ দিতে তড়িৎ বিশেষরূপে ব্যবহার করা হয় এর ড্যাশের দ্রবণ। তারপরে নেলসার দ্রবণ দ্বারা ড্যাশ গ্যাসকে শনাক্ত করা হয়। জার্মান সিলভারের ডুরালুমিনের উপস্থিত সাধারণ ধাতুটি হলো ড্যাশ। এই কোয়েশ্চেনটাও ভীষণ আসে। তারপরে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন পিটিএফই এর মনোমারের নাম কি। তো এগুলো হচ্ছে ম্যাচিং করতে হবে আপনাকে। তারপর আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লং কোয়েশ্চেন, অর্থাৎ দু নম্বরে থাকে। বায়ুমণ্ডলের ওজোন স্তর ধ্বংসে সিএফসি এর ভূমিকা উল্লেখ করো, ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা প্রথম চ্যাপ্টার দিয়ে, এই চ্যাপ্টার থেকে দু নম্বর তো আসবেই। তারপরে আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি থেকে গ্যাসের আণবিক ভর কীভাবে নির্ণয় করা যায়, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এটা দু হাজার কুড়ি এবং বাইশ সালেও এসেছে, এই বছর আসার সম্ভাবনা রয়েছে। আলোকরশ্মি কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে প্রসিত হলে চিত্রসহ তার চ্যুতিমালা রাশিটি নির্ণয় করো, অর্থাৎ এটা আগেরবারে ঘুরিয়ে এসেছিলো কিন্তু এখানে পরিষ্কার বলে দিয়েছে, অর্থাৎ ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে, তো আপনাকে নির্ণয় করতে হবে। তারপরে ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোনগুলোকে বলা হয় এবং কেন বলা হয়, নাইট্রোজেনের অণু ইলেকট্রন ডট গঠন দেখাও। তারপরে লাইকার অ্যামোনিয়ার বোতল ভালোভাবে ঠান্ডা করে খুলতে হয় কেন। তারপরে মেথিলেটেড স্পিরিট কী? তারপরে পাঁচ নম্বরে যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এগুলো হচ্ছে তিন নম্বর বা পাঁচ নম্বরে আসে, অর্থাৎ টোটাল ভৌত বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বর থাকে, অর্থাৎ টোটাল দেড়শো নম্বর হয়। তারপরে ভৌত বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বর থাকে, অর্থাৎ যারা মার্কস ডিভিশনটা দেখেনি কোন সাবজেক্ট থেকে কত নম্বর থাকবে তা অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিলে আসলে বুঝতে পেরে যাবেন। তারপরে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি প্রতিষ্ঠা করো, এই কোয়েশ্চেনটাও ভীষণ ভীষণ আসার সম্ভাবনা বেশি, কারণ দু হাজার উনিশ সালে এবং বাইশ সালে এসেছে এবং এবারও আসার সম্ভাবনা রয়েছে। তারপরে একটি তামার দণ্ড জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় টু মিটার দৈর্ঘ্য এবং একে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে দৈর্ঘ্য দুশো পয়েন্ট সিক্স এইট সেমি হয়, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নির্ণয় করো। তারপরে তেজস্ক্রিয়তা দুটো ব্যবহার করো এবং আলফা ও বিটা কণার আধানের মানের অনুপাত কত হবে এবং ইউরিয়া শিল্প উৎপাদনের রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণ ও শর্তগুলি লেখো। এই কোয়েশ্চেনটাও আপনারা দেখে রাখবেন, এটিও আসার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ছিল আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you watching for the video.